স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। নারীদের সামনে রেখেই নতুন বাংলাদেশ গড়ে উঠুক প্রধান উপদেষ্টা। জনগণ দায়িত্ব দিলে আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়তে প্রস্তুত বিএনপি। দুইশো আসন জিতলেও জাতীয় সরকার গঠন করবে জামায়াত। ভারতের নয়, ক্ষমতায় যেতে চায় জনগণের সমর্থন নিয়ে হাসনাত। নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে রাশেদ খান। জাপার কেন্দ্রীয় নেতা এবার হাত পাখার প্রার্থী, সমালোচনার ঝড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, নারীদের সামনে রেখেই আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক, যে আদর্শে বেগম রোকেয়া আমাদের নিয়ে যেতে চাচ্ছিলেন, অতি চমৎকারভাবে তুলে ধরেছিলেন তার বক্তব্যে। তার দেখায় আজকে যে চারজন পুরস্কার পেলেন তারা রোকেয়ার সেই পথে আমাদের জাতিকে এগিয়ে দিলেন। এটি আরও একটি পুরস্কার না, এটা যুগান্তকারী পুরস্কার। তারা আমাদের দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে। তারা শুধু বাংলাদেশের না, তারা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে। প্রতি বছরের মতো এবারও নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার এবং নারী জাগরণে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ চার বিশিষ্ট নারীকে রোকেয়া পদক প্রদান করা হয়েছে। শুধু বেগম রোকেয়াকে স্মরণ নয়, বরং ব্যর্থতা খুঁজে বের করা প্রয়োজন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা একশো বছর পার হলেও আরেকজন রোকেয়া সৃষ্টি করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। নারীদের সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, মেয়েরা গণ অভ্যুত্থানে তাদের নেতৃত্ব দেখিয়েছে, তাদের হাত ধরেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। এই নারী সমাজ শুধু নারীদের নয়, সবাইকে উজ্জীবিত করবে। সেজন্যই নারীদের উঁচু স্তরে ধরে রাখা আমাদের জন্য দরকার। নারীদের সামনে রেখেই আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক। জনগণ দায়িত্ব দিলে বিএনপি আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দুর্নীতি কিভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিচ্ছে তা বুঝতে দূরে যাওয়ার দরকার নেই। মেধার ভিত্তিতে চাকরি খুঁজতে বের হওয়া একজন গ্র্যাজুয়েটের সঙ্গে কথা বললেই বুঝবেন। মাসের পর মাস ধরে একটি সাধারণ সরকারি সেবা পেতে হিমশিম খাওয়া কৃষকের দিকে তাকান। হাসপাতালে গিয়ে এক তরুণের পরিবার কিভাবে ভোগান্তিতে পড়ে সেটা শুনুন, অথবা ব্যবসা বাঁচিয়ে রাখতে ঘুষ দিতে বাধ্য হওয়া উদ্যোক্তাদের ভোগান্তি দেখুন। তিনি বলেন, খাবারের দাম কেন বাড়ে, স্কুলে ভালো পড়াশোনা কেন মেলে না, রাস্তায় কেন কোনো নিরাপত্তা নেই, সবকিছুর পেছনে সেই একই কারণ, দুর্নীতি। এটা লাখো মানুষের প্রতিদিনের জীবনকে দমবন্ধ করে ফেলেছে। বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে লড়াই নতুন নয়, এটা বহু যুগের আলোচনার বিষয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আমাদের সেই লড়াইয়ের কথা মনে করিয়ে দেয়, আর মনে করিয়ে দেয় সেই সময়টাও যখন বাংলাদেশ সত্যিকারের অগ্রগতি করেছিল। আর সেই সময়টা এসেছে মূলত বিএনপির আমলে।
আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী দুইশো আসনে জয়ী হলেও দেশের স্থিতিশীলতার জন্য জাতীয় সরকার গঠন করবে বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জানায়, রোহিঙ্গা সমস্যা সমাধান, সব মানুষের নিরাপত্তা, নির্বাচনী ইশতেহার ও নির্বাচন পরবর্তী একশো দিনের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়েছিলেন কূটনীতিকরা। বিএনপির প্রতি ইঙ্গিত করে শফিকুর রহমান বলেছেন, জামায়াত কোনো দলকেই বাদ দেবে না। অন্তত আগামী পাঁচটা বছর স্থিতিশীলতা, অর্থনীতি পুনরুদ্ধার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি নির্মূলে জাতীয় সরকার প্রয়োজন। নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব। দুইশো আসনেও আমরা যদি বিজয়ী হই, তারপরও জাতীয় সরকার করব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, জাতীয় সরকারের অংশ হতে দুর্নীতি না করা এবং দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে এবং এই ব্যাপারে রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ করা যাবে না। জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় যেতে চাই, পাশের দেশ ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চাই না আমরা, এমনটাই মন্তব্য করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, ব্যুরোক্রেসিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে, মিলিটারিকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে পাশের দেশ ভারতের কনসেপ্ট নিয়ে আমরা কোনো ক্ষমতা যেতে চাই না। আমরা জনগণকে নিয়ে ক্ষমতায় যেতে চাই। কোনো আনহোলি নেক্সাসকে ম্যানেজ করে আমরা কোনো কন্ট্রোলড ভাবে ক্ষমতায় যেতে চাই না। তিনি আরও বলেন, আমরা জনগণকে সঙ্গে নিয়ে, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, জনগণ যদি মনে করে আমরা ক্ষমতায় যাওয়ার উপযোগী, আমরা যেতে চাই। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, গণ অভ্যুত্থানের পর নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। তিনি বলেন, আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এরকম পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি। আরও তথ্য পেয়েছি, যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং নির্বাচন আদায় করে নিতে হবে। তিনি আরও বলেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এখন প্রশাসন যদি মনে করে যে রাশেদ খানের নিরাপত্তা লাগবে না, তাহলে তো আমার কিছু করার নেই। কিন্তু আমি যেহেতু প্রশাসনকে সবসময় অবহিত করি, আমি পুলিশকে জানাই, এসপি কে জানাই, ডিজিএফআই কে জানাই। সুতরাং এখানে যদি আমার উপর আক্রমণ হয়, আমার নিরাপত্তা বিঘ্নিত হয়, এর দায়ভার কিন্তু সরকারকেই নিতে হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ তিন আসনে প্রার্থী পরিবর্তন করে নতুন করে আলোচনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগে ঘোষিত প্রার্থী মোহাম্মদ ফারুক আহমেদ মুন্সির পরিবর্তে দলটি মনোনয়ন দিয়েছে সাবেক রাষ্ট্রদূত ও জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা গোলাম মহসিনকে।
এই হঠাৎ পরিবর্তন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। দলীয় সূত্র জানায়, কৌশলগত বিবেচনায় প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নেয় ইসলামী আন্দোলন। গোলাম মসিহের কূটনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক পরিচিতি ও মাঠে গ্রহণযোগ্যতা ভোটে বাড়তি সুবিধা এনে দিতে পারে, এমন ধারণা থেকেই তাকে মনোনীত করা হয়েছে বলে জানা যায়। তবে সিদ্ধান্তটি নেতাকর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।